আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকে কোন টপিকের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে আমরা শিখবো এরকম একটি cover photo কিভাবে তৈরি করবেন।
আপনারা ইউটিউবে হয়তো অনেক ধরনের ভিডিও দেখেছেন কিন্তু কোনো রকমের কাজ হয় নাই। আজকে আমার ভিডিওটা ফুল পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই শিখে যেতে পারবেন কিভাবে একটি cover photo তৈরি করতে হয়। তো বন্ধুরা, দেরি না করে চলে আসুন, ভিডিওটি শুরু করা যাক। তো cover photo তৈরি করার জন্য প্রথমে আমাদের একটি অ্যাপ প্রয়োজন হবে। অ্যাপটি প্লে স্টোরে গিয়ে সার্চ করব কানভা। কানভা লিখলেই অ্যাপটি চলে আসবে আপনাদের সামনে।
তো বন্ধুরা, কানভা অ্যাপটি চলে এসেছে আমাদের সামনে। তো এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে রাখবেন। আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, লোগোটা দেখে রাখেন। অ্যাপটি ডাউনলোড করার পরে আপনারা চলে যাবেন অ্যাপের ভিতরে। আমি এখন প্রবেশ করব কানভা অ্যাপের ভিতরে। কানভা অ্যাপের ভিতরে ঢোকার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনার সার্চ বারে সার্চ করবেন Facebook cover pic. Facebook cover pic লিখে সার্চ করলেই এরকম একটি অপশন চলে আসবে। আপনাদের সামনে অনেকগুলো কভার পিক চলে আসবে একটু লোডিং নিয়ে। এ দেখেন বন্ধুরা, অনেকগুলো কভার পিক চলে এসেছে। এর মধ্যে আপনি আপনার কভার পিকটি বাছাই করবেন যে আপনার কোন কভার পিকটি আপনার পছন্দ মতো একটি কভার পিক সিলেক্ট করবেন। তো আমি এরকম একটি কভার পিক সিলেক্ট করলাম। এখন এই কভার পিকটিকে আমার নিজের পিক দিয়ে একটি ফেসবুক কভার পিক তৈরি করব। তো একটি লোড নিয়ে কভার পিকটি চলে আসবে। কভার পিকটি চলে আসার পরে আপনি আপনার একটি ফটোতে ক্লিক করবেন। এখানে তিনটি ফটো দেওয়া আছে, একটি ফটোতে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে রিপ্লেসমেন্ট লেখা আসবে। রিপ্লেসমেন্টে ক্লিক করলে আপনি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনি আপলোডে ক্লিক করবেন।
আপলোডে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপলোড ফাইলে ক্লিক করবেন। আপলোড ফাইলে ক্লিক করার পর আপনারা আপনাদের ফটোটি সিলেক্ট করবেন। আমি আমার ফটোটি সিলেক্ট করতেছি। তো বন্ধুরা, আমি আমার ফটোটি সিলেক্ট করে ফেললাম এবং এখানে আপলোড হয়ে গেছে। এভাবে আপনাদের কভার ফটোতে যতটা পিক লাগে অতটা পিক আপলোড করে নেবেন। আপলোড করে নেওয়ার পর এখান থেকে ফটোটি সিলেক্ট করবেন। আমি আমার ফটোটি সিলেক্ট করেছি। এভাবে আপনারা প্রতিটা পিক সিলেক্ট করবেন।
তো বন্ধুরা, আমাদের পিকগুলো এখন সবগুলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কভার পিকটা একদম তৈরি হয়ে গেছে। পিকটা এখন আমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য উপরে কর্নারে একটি অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর ডাউনলোড একটা ক্লিক করবেন। এখন আবার ডাউনলোড একটা ক্লিক করবেন। এখন একটু সময় নিয়ে ফটোটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।
আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অলে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এই ভিডিও দিয়ে যদি কিছু শিখতে পারেন তাহলে কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও নিয়ে আসতে হবে কমেন্ট করে বলবেন।